আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মাকা রুট। অনেকেই মাকা রুটের কথা জানতে চেয়েছেন যে মাকা রুটটা আসলে কেন খাবে বা কারা খাবে এই বিষয়টা। এর আগেও আমরা আসলে এই বিষয়টা নিয়ে কথা বলেছি যে মাকা রুট, মাকা রুট মানে হলো একটা শিকড়, অর্থাৎ একটা গাছের শিকড় থেকেই এই মাকা রুটের পাউডার বা ট্যাবলেটটাকে তৈরি করা হয়। যদিও আমাদের দেশে এটি একেবারেই অ্যাভেলেবেল কোনো ভেষজ উপাদান না, এটি একটি ভেষজ উপাদান। যারা সাধারণত আয়ুর্বেদা ট্রিটমেন্ট করে থাকেন তারা এটিকে খুব ভালো করে চেনেন এবং আয়ুর্বেদিক ট্রিটমেন্টের উপরে যাদের অনেক বেশি আস্থা থাকে তারা কিন্তু মাকাটাকে চিনে থাকেন। সাধারণত মাকা রুটটা আমাদের বডিতে হরমোনাল ব্যালেন্সটাকে করে থাকে, অর্থাৎ এটা নারী পুরুষ উভয়েরই কিন্তু হরমোনাল ব্যালেন্স করে থাকে। আমরা অনেকেই আছে, নারী বা পুরুষ অনেকেই আছে বিভিন্নভাবে বন্ধ্যাত্বে ভুগে থাকি। বন্ধ্যাত্ব রোধ করতে কিন্তু মাকা রুট ট্যাবলেট বা মাকা রুট পাউডারটা হেল্প করে থাকে। যেমন পুরুষের স্পার্মের কোয়ালিটিটা বৃদ্ধি করতে সাহায্য করে, মেয়েদের বন্ধ্যাত্ব দূর করতে সাহায্য করে। না সাধারণত অনেক ধরনের হরমোনাল ডিজিজের কারণে মেয়েদের পিরিয়ডটা ইরেগুলার হয়ে যায়, যেমন পিসিওস, আমরা জানি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যারা ভুগে থাকেন তাদের জন্য মাকা রুট পাউডার বা মাকা ট্যাবলেটটা খুবই খুবই হেল্পফুল পিরিয়ডটাকে রেগুলার করার জন্য, হরমোনটাকে ব্যালেন্স করার জন্য। এছাড়া এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রিচ। সো আমরা যখন অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের বডিতে দিতে পারি প্রপারলি, তখন যে বিষয়টা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অটোমেটিক্যালি বেড়ে যায়, আমাদের মেটাবলিক প্রসেসটা অটোমেটিক্যালি বেড়ে যায়, আমাদের স্কিনের সৌন্দর্য, চুলের সৌন্দর্য এই প্রত্যেকটা জায়গায় কিন্তু ডেভেলপ করে, যেটা মাকা রুটের মধ্যে আছে। সো মাকা রুট নারী এবং পুরুষ উভয়ের জন্যই কিন্তু প্রযোজ্য। অনেকের আছে প্রচুর পরিমাণে চুল পড়ে থাকে, মাকা রুটের এই পাউডারটা কিন্তু যারা পানিতে মিক্সড করে খায় তাদের চুল পড়া রোধ হয়। যেহেতু প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে সেজন্য এটি চুল পড়াতে হেল্প করে থাকে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধিতে হেল্প করে, স্কিনটাকে টাইট করতে সাহায্য করে থাকে। ইভেন এটি রিল্যাক্সেশন হিসেবেও কিন্তু খাওয়া যায়। যখন আমাদের হরমোনগুলো ব্যালেন্স থাকে তখন অটোমেটিক্যালি আমাদের মুড ভালো থাকে এবং মুড ভালো থাকলে তখন কিন্তু আমাদের আসলে ঘুমটা প্রপারলি হয়। বলি মোটামুটি দুই থেকে তিন মাস টানা এটাকে খেতে বলা হয়, আবার গ্যাপ দিয়ে তখন আবার প্রয়োজন যদি পড়ে তখন কিন্তু তাকে খেতে বলা হয়। সাধারণত এর কোনো সাইড এফেক্ট থাকে না। বা প্রি মেনোপজের সময় মাকারুট ট্যাবলেটটা বা পাউডারটা খুব হেল্পফুল আমাদের শরীরের জন্য, হরমোনটাকে ব্যালেন্স করার জন্য এবং মানসিকভাবে অনেক বেশি ভালো রাখে যখন আমরা এই ভেষজ উপাদানগুলো আমাদের খাবারের পাশাপাশি আমরা যোগ করে থাকি। তাই টিনেজে যারা বিভিন্ন ধরনের হরমোনাল প্রবলেমে ভুগছেন, ব্রণের সমস্যা থেকে শুরু করে পিরিয়ডের সমস্যায় ভুগছেন, তারা নিতে পারবেন। এটি পুরুষ এবং নারী উভয়ের হেলথের জন্য প্রযোজ্য। এছাড়া হলো একটা সময় আমরা যখন যাই, নারীরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন, তখন চল্লিশের পরে নারীকেও কিন্তু আমরা খেতে বলি। এছাড়া আমি বলবো যে যখন এই ধরনের